আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, সবাইকে আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে সকাল সকাল লাউটা নিয়ে নিলাম। এই যে দেখুন, আমি বেগিং করে রেখেছিলাম কাপড় দিয়ে। লাউটা কাপড় দিয়ে এইভাবে বেগিং করে রেখেছি পোকার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। তারপরে আজকে সকাল সকাল চলে এসেছি, লাউটা কেটে নেব। দেখা যাক লাউটা কত বড় হয়েছে। আমার মনে হচ্ছে লাউটা বেশি বড় হয় নাই, তাই তো দেখছি বেশি বড় হয় নাই, আর মনে হয় বড় হবেও না। আজকেই কেটে নেওয়াটা দরকার, তাই বিসমিল্লা বলে কেটে নিচ্ছি। কেটে নিলাম, দেখুন কতটুকু হয়েছে। নিজের হাতের গাছের প্রথম লাউ, এই বছরের শীতের বাগানের আমার এটা হচ্ছে প্রথম লাউ। তারপরে আজকে একজন হেল্পার নিয়ে এসেছি। প্রত্যেকদিন আমি বলে থাকি আমাকে বাগানের কাজে কেউ হেল্প করে না, কিন্তু আজকে নিয়ে এসেছি। নিয়ে এসেছি মানে এই যে বিন গাছগুলোতে একটু লাঠি দিতে হবে আর রশি বেঁধে দিতে হবে সোজা করে উপরের দিকে যাতে গাছটা যেতে পারে। গাছগুলো যদিও শর্ট বিনের গাছ, বেশি উপরে যাবে না, কিন্তু কিছু কিছু গাছ দেখা যায় একটু লম্বা হতে চায়, তাই সুতা দিয়ে এভাবে করে বেঁধে দিচ্ছেন। একটা একটা করে সবগুলো গাছ যেগুলো বড় হয়েছে সবগুলোকে বেঁধে দেওয়া হলো। তারপরে আজকে আরও কিছু কাজ করব, কিছু গাছে খাদ্য দেব, কিছু দানা জাতীয় খাদ্য আমি গাছে আজকে দেব। আর এই যে দেখুন আমার মরিচগুলো, কালো মরিচগুলো খুব সুন্দরভাবে গ্রো হয়েছে। কালো মরিচের গাছেও আজকে কিছু কিছু শুকনো খাদ্য দেব নিয়ে এসেছি, শুকনো কম্পোস্ট সার নিয়ে এসেছি, এগুলো দিয়ে দেব। আর নিয়ে এসেছি কিছু চায়ের পাতা। এই গাছটাতেও ফুল এসেছে, নতুন চারা লাগিয়েছিলাম, এই নতুন যেটা লাগিয়েছি সেটাতেও দিয়ে দেব, পুরানাগুলোতে দিয়ে দেব। এই যে কম্পোস্ট সার দিয়ে দিলাম। তারপরে চায়ের পাতা নিয়ে এসেছি, চায়ের পাতা দেব। আর প্রত্যেকটা গাছে আজকে আমি ছাই দেব। সকালবেলা যেহেতু এসেছি প্রত্যেকটা গাছে ছাই দিয়ে দেব। এই যে দেখুন বিনগুলো মাশাআল্লাহ অনেক লম্বা হয়ে গেছে। আমি ভাবি নাই যে এই বিন গাছগুলো এত শর্ট শর্ট গাছে বিনগুলো যে এত লম্বা হবে, কারণ কিনা বীজ আমি বুঝতে পারি নাই। আমি ভেবেছিলাম খুব ছোট ছোট যেগুলো বিন হয় সেগুলোরও বীজগুলোও ছোট ছোট ছিল। কিন্তু গত বছর আমি শর্ট বিনের গাছ লাগিয়েছিলাম, শর্ট বিনগুলো শর্টই ছিল কিন্তু খুব সুন্দর সাইজের ছিল। আর এবারকারগুলো একদম লবিয়ে যেরকম লম্বা হয় এরকম লম্বা হয়ে গেছে, আমি ভাবি নাই। লম্বা দেখে ভালোই লাগছে। কতগুলো বড় বড় হয়েছে, কতগুলো ছোট আছে, কারণ একসাথে তো হয় না, একটু আগা পিছা করে হয়েছে।
তারপরে এই যে দেখুন আমার গাছগুলোর অবস্থা কেমন আছে। আপনারা যারা বাগান করেন, বাগান করে ভালোবাসেন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। অনেকেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ভিডিও দেখেন, সবাইকে আমি অনেক শুভকামনা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আর যাদের চোখে আজকে আমার ভিডিওটা পড়েছে নতুন, যদি আপনিও বাগান করে ভালোবাসেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওগুলোতে একটা করে লাইক দেবেন। এই যে দেখুন কত সুন্দর সুন্দর বিন হয়েছে। এবার আমি বিনের গাছগুলোতে ছাই ছিটিয়ে দেব। আজকে আর বেশি কাজ করব না, এত সময় আজকে হাতে নেই, ছাই ছিটিয়ে দিয়ে চলে যাব। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। সবাই একটা করে লাইক দেবেন, কেউ লাইক না দিয়ে চলে যাবেন না। ছাই দিলে গাছের পোকামাকড় মরে, ছাই কিন্তু ভালো একটা ফাঙ্গিসাইডের কাজ করে। যেরকম আমাদের পুরোনো কাল থেকেই ছাই দেওয়া হয়, ঠিক তাই।